আজকে রবিবারের বিশেষ রান্না, আর বিশেষ রান্নাটা কি তা চলো ঝটপট করে আমরা একটু দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কেটে রাখা স্প্রিং অনিয়ন আর আলু। তো এইটা দিয়ে আমি আজকে বানিয়ে ফেলবো স্প্রিং অনিয়ন আলু দিয়ে পোস্ত। তো কীভাবে বানাচ্ছি চলো। তো তার আগে আমি এখানে একটা নিয়ে নিয়েছি কড়াই, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেছে বলে আমি এখন এই কেটে রাখা আলু আর স্প্রিং অনিয়ন্সগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখানে তোমরা চাইলে কিন্তু গোটা গ্রিন চিলি ইউজ করতে পারো।
এবার এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো ভালো করে এটাকে আমি একটুখানি নেড়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন। আর নুন দিয়ে কিন্তু ভালো করে এটাকে গ্যাসটাকে আমি একটু কমিয়ে নেব। কমিয়ে নিয়ে ভালো করে কিন্তু এটাকে ভাজতে হবে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম কিন্তু জল অ্যাড করব না। তো দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো আরেক চামচও আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আমি ভালো করে কিন্তু নাড়তে থাকবো। তো চলো, আর ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অতি অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আজকে রান্নাটা কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা জানিও। আর যারা আগে খেয়েছো তাহলে খুবই ভালো কথা, আর যারা এখনও অবধি এই রেসিপিটা করোনি তাহলে অতি অবশ্যই তাদের কিন্তু বলবো যে রেসিপিটা একদিন ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। এবারে মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিলাম 2 চামচ পোস্ত। এটাকে আমি শুকনোয় ঘুরিয়ে নেব একবার, তারপর এখানে আমি জল অ্যাড করব। তো চলো দেখতে। আর এখানে আমি 3টে কাঁচা লঙ্কা, 4টের মতো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে একটুখানি জল আমি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি আর একবার ভালো করে গ্রাইন্ড করে নেব। পোস্তটা বাটতে বাটতে দেখো কিন্তু এটা স্প্রিং অনিয়ন আর আলুটাও কিন্তু প্রায় ফ্রাই করা হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা যেহেতু আমার কমানো ছিল, এই জন্য গ্যাসের ফ্লেমটাকে আমি হাই ফ্লেমে করে দিলাম। এরপর আরেকটু আমি নাড়তে থাকবো যাতে কোনো কারণে ধরে না যায়, সেটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ পোস্ত বা যে কোনো খাবারই বলো ধরে গেলে কিন্তু একদম ভালো লাগে না।
আর এরপর আমি একটা ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। আর এখানে আমার পোস্তটা কিন্তু একদম বাটা মিহি করে বাটা হয়ে গেছে।
আরেকবার ঢাকাটা
তো চলো ঢাকাটা খুলে আমি আর একবার দেখে নিলাম যে হয়েছে কিনা। আর একবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব।
দেখো লাল করে কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি কিন্তু গ্যাসটাকে ফ্লেমটাকে কিন্তু কমিয়েই রেখেছি। দেখো আমার কিন্তু ভালো করে কিন্তু এটা স্প্রিং অনিয়ন আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এবারে আমি পোস্তটা এখানে অ্যাড করে দেব। পোস্তটা এবার আমি দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে কিন্তু যেহেতু মিক্সার গ্রাইন্ডারটার মধ্যে দেখো এটার মধ্যে অনেকটাই পোস্ত লেগে আছে, তো এই জন্য আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, কারণ অনেকটাই পোস্ত লেগে আছে, এই জন্য জলটাকে দিয়ে দিলাম। এরপর এবারে ভালো করে কিন্তু আমি নাড়তে থাকবো, যাতে পোস্তটা কিন্তু স্প্রিং অনিয়ন আর আলুটার মধ্যে যাতে ভালো করে পুরো মাখা মাখা হয়ে যায়। তো দেখো এইভাবে কিন্তু আমি নাড়তে থাকবো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভালো করে নাড়া হয়ে গেলে আমাদেরকে এখানে কিন্তু আর একটা জিনিসে অ্যাড করতে হবে। তো কী অ্যাড করব সেটা দেখতে থাকো, আর তার জন্য কিন্তু পুরো ভিডিওটাই কিন্তু দেখতে হবে, স্কিপ করলে কিন্তু একদম চলবে না। তো বেশ দেখুন মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এখানে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাই কিন্তু কমিয়ে রাখতে হবে, বাড়িয়ে দিলে কিন্তু ধরে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে একটু ধরা ধরা হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু ভালো করে নাড়তে থাকবো আমি। এরপর নাড়তে নাড়তে যখন দেখবে একদম ব্রাউনি ভাবটা চলে এসেছে, তখন আমরা নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে গরম ভাতে এটাকে সার্ভ করতে হবে। আর তার সাথে যদি থাকে ভেজিটেবলস উইথ সোনামুগ ডাল বা হয়তো মুসুর ডালও কিন্তু খারাপ লাগবে না। তাহলে কিন্তু আজকে আমাদের রবিবারের লাঞ্চটা একদম জমে ক্ষীর হয়ে যাবে। তো চলো, আর তোমরা কিন্তু খুব ঝটপট এইটা কিন্তু বাড়িতে বানিয়ে খেও আর আমায় কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো চলো টাটা বাই বাই, আজকে এখানেই সবার দিনটা খুব ভালো কাটুক। আর তোমরা রবিবারে দেখো পুরো রেডি, দেখতে পাচ্ছ, দেখে কিন্তু আমার জিভে জল এসে যাচ্ছে। তো চলো ঝটপট তোমরা বানিয়ে ফেলো। আর কি,
আরে আরেকটা কথা তোমাদেরকে বলতেই ভুলে গিয়েছিলাম, এখানে দেখো রান্না করতে করতে আমি ভিজিয়ে ফেলেছিলাম সাদা মটর, আর আরেকদিকে আমি এদিকে কড়াইশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। তো আজকে বিকেলে অর্থাৎ সন্ধ্যেবেলাতে আমি কী রান্না করছি সেটাও তোমাদেরকে সবাইকে দেখতে হবে।